সময় একেবারেই নেই, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হবে, সুতরাং আমার খুব কথা বলার সুযোগও নেই। কিন্তু আপনার না অতক্ষণ বলার সহজ সমান নেই, কারণ আমার দুই পাশে যারা বসে আছেন তারা মানে অত্যন্ত, আমি বলি দিকপাল ব্যক্তিত্ব। সোলায়মান চৌধুরী সাহেবের বইটি নিঃসন্দেহে একটা সময়ের, বিশেষ সময়ের এবং তার ব্যক্তিগত যে সাহস, তার যে আপনার বর্ণনা তিনি বইটার মধ্যে দিয়েছেন, এটা নিঃসন্দেহে আমাদেরকে আপনার অত্যন্ত অনুপ্রাণিত করবে ভবিষ্যতের জন্য। বিশেষ করে যদি সত্যিকার অর্থে কোনো সৎ দায়িত্বশীল আমলা থাকেন তার জন্য বিশেষ করে। তো একটা জিনিস যেটা একটু উল্লেখ করেছেন যে সময়টা খুব ইম্পর্টেন্ট। উনি যে সময় ফেনীতে দায়িত্ব পালন করেছেন সে সময়টা ছিল আপনার একটা একদম নিরপেক্ষ সরকারের সময়, যখন সত্যিকার অর্থে যদি ভালো কাজ যারা করতে চান আমলারা, তারা সে সময় ভালো কাজ করতে পেরেছেন। তার মানে কি এই যে রাজনৈতিক সরকার থাকলে সেখানে ভালো কাজ করা যায় না? না, ঠিক না। আমাদের দেশে আজকে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে রাজনৈতিক সরকার থাকলে সেটা করা সম্ভব না। দেশনেত্রী বেগম খালেদা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন কিন্তু তিনি সোলায়মান চৌধুরীকে সমস্ত অডসের মুখেও তাকে প্রোটেকশন দিয়ে তাকে তার কাজ করার সুযোগ করে দিয়েছেন। তিনি তাকে আমলাতন্ত্রের সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সচিব পদে গেছেন তিনি। আমরা রাজনীতির একটা খুব কঠিন সময় এখন অবস্থান করছি। এত কঠিন সময় বোধহয় বাংলাদেশের ইতিহাসে আর কখনই আসেনি। আজকে অনেক প্রশ্ন এসছে এখানে, অনেকগুলো কথা এসছে বিএনপির ভূমিকা নিয়ে, আপনার রাজনীতিবিদদের ভূমিকা নিয়ে অনেকগুলো প্রশ্ন এসছে। একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা যারা রাজনীতি করি, যারা সত্যিকার অর্থেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করি, আমরা কিন্তু রাজনীতিকে প্রতিষ্ঠিত করবার জন্য রাজনীতি করি, আমরা যেটাতে বিশ্বাস করি। এবং এখানে যে কথাটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে সময়টা, এই কালটা শুধু বাংলাদেশের জন্য নয়, সমগ্র পৃথিবীর জন্যই আমার কাছে মনে হয় একটা নষ্ট সময় এসেছে। এখানে আপনার কোনো তত্ত্বতেই আপনারা কেউ পৌঁছতে পারবেন না, সেই তাত্ত্বিক জায়গাগুলোতে নিতে পারবেন না, খুব কঠিন কাজ। এখন শুধু দেশের রাজনীতি নয়, সেই সময় ভূ রাজনীতি একটা বড় ফ্যাক্টর পালন হয়ে কাজ করে।
আমরা লড়াই করছি, দীর্ঘদিন ধরে লড়াই করছি। যে কথাটা প্রফেসর দিলারা চৌধুরী বলেছেন যে পঞ্চদশ সংশোধনী যেটা হলো আপনার, যেটাতে তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে আপনার আবার দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা নিয়ে আসা হলো, আমরা তখন প্রচুর আন্দোলন করেছি। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিনই বলেছিলেন, আমার মনে আছে এখনো, পার্লামেন্টে যখন এটা তারা পাশ করলো তখনই বলেছিলেন যে বাংলাদেশে একটা চিরস্থায়ী বন্দোবস্ত হলো সহিংসতা, অনিশ্চয়তার রাজনীতি। এবং আজকে সেটা প্রমাণিত হয়েছে।